হে নারী, মৃত্যুর পর যখন ফেরেশতারা এসে জিজ্ঞাসা করবে দুনিয়াতে পর্দা করনি কেন, তখন পারলে এই উত্তরটা দিও, my life, my rules, my style. তাই বোন আমার, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসো, পর্দা করো। খোসাবিহীন একটা চকলেট হাজার পিঁপড়া জমাট করে, যেই ছেলেটা তোমাকে দেখে মজা নিচ্ছে, তোমার দেহ দেখে তোমার প্রশংসা করছে, সেই ছেলেটাও কিন্তু বিয়ের সময় একজন পর্দাশীল মেয়ে খুঁজে। আল্লাহ আমার সকল বোনদেরকে বুঝার এবং পর্দা করার তৌফিক দান করুক। নারী যখন কন্যা তখন সে রহমত, নারী যখন বোন তখন সে আমানত, নারী যখন স্ত্রী তখন সে নেয়ামত, নারী যখন মা তখন সে জান্নাত। সুবহানাল্লাহ। অথচ কত কপাল পুরা আছে নিজের জন্মদাতা মায়ের সাথে উচ্চ কণ্ঠে কথা বলে। আমার সোনার বাংলায় পত্রিকা খুললে দেখা যায় ছেলে মাকে মারছে, ছেলে বাবাকে মারছে, মেয়ে মাকে মারছে। হায় আফসুস, কোন দেশে বসবাস করি। শুনলাম মেয়েরা নাকি বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু আফসুস হাজারো বাবা জাহান্নামে যাবেন শুধুমাত্র।